আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফয়সাল নাহিন ইবনে খলিল। আজকে আমরা কথা বলবো ডেঙ্গু রোগ নিয়ে এবং ডেঙ্গুর সাথে যাদের আগের কোনো হার্টের সমস্যা বিদ্যমান ছিল এবং সেজন্য তারা কোনো প্রাথমিক চিকিৎসা নিতে হয়, তাদের পরবর্তী চিকিৎসা পদ্ধতি কীরকম হবে, এ ধরনের খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আচ্ছা, ডেঙ্গু রোগটা আমাদের দেশে এবছর মোটামুটি মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। ডেঙ্গু রোগ যদি আমরা প্রসারতা কমাতে চাই, তাহলে প্রথম যে কাজটি করণীয় সেটা আমাদের হচ্ছে আমাদের মধ্যে সচেতনতা বাড়াতে হবে। ডেঙ্গু রোগ হয়েছে কিনা এটা বোঝার জন্য আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, সেটা করাতে হবে। এবং জ্বর, কোনো ধরনের জ্বর কি আমরা কিন্তু হেলাফেলা এই সময় করতে পারবো না। যদি আমার জ্বর আসে তাহলে আমাদের প্রথমত যে পরীক্ষাটা করা দরকার সেটা হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি নামের যে পরীক্ষাটা কথা বলি, সেই পরীক্ষাটা আমাদের করাতে হবে। সেখানে আমরা যদি প্ল্যাটিলেট যেটা বলি বা রক্তের অনুচক্রিকা, সেটার রেফারেন্স ভ্যালুটা যদি 1,50,000-এর নিচে নেমে যায় তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে আমার ডেঙ্গুটা হয়েছে। এর সাথে আরো কিছু পরীক্ষা আছে, যেমন আমরা ডেঙ্গু NS1 antigen যেটা বলি, সেই পরীক্ষাটা আমাদের করাতে হবে। এবং এই পরীক্ষাটা কখন করাতে হবে? এই পরীক্ষাটা জ্বর আসার সাথে সাথে বা একদিন বা দুদিনের মধ্যে করাতে হবে। 3 থেকে 5 দিন পরে এই ডেঙ্গু NS1 এই অ্যান্টিজেনটা, এই পরীক্ষাটা সাধারণত নেগেটিভ আসে। তখন আমরা যেটা করতে পারি, 7 দিন পরে ডেঙ্গু অ্যান্টিবডি যেটা আছে আমাদের শরীরে সেটা উৎপন্ন হয় এবং 7 দিন পরে দেখা গেছে আমরা আইজিজি, ডেঙ্গু আইজিজি এবং আইজিএম এই দুটো পরীক্ষার মাধ্যমে আমার ডেঙ্গু হয়েছিল কিনা আমি সেটা কনফার্ম হতে পারবো। আচ্ছা, এখন আমাদের যাদের আগে থেকে হার্টের সমস্যা ছিল এবং আমাদের ডেঙ্গু হয়েছে, সেক্ষেত্রে আমার চিকিৎসা পদ্ধতিটা কিরকম হবে, মানে প্রাথমিক চিকিৎসাটা কি করা উচিত আমার বাসায়, সেটা আমি নিয়ে একটু কথা বলি। আমরা যাদের হার্টের সমস্যা আছে সাধারণত আমরা দুইটা ওষুধ খুব বেশি পরিমাণে লিখে রাখি ইসমিক হার্ট ডিজিজ যাদের আছে। এক নম্বর হচ্ছে অ্যাসপিরিন আর দুই হচ্ছে ক্লপিডোগ্রেল। যাদের অনুচক্রিকা 50,000 থেকে 1 লাখের মধ্যে থাকে তাদেরকে আমরা শুধুমাত্র একটা অ্যান্টিপ্লেট ড্রাগ দিব, সেটা হতে পারে ইকোস্প্রিন অথবা ক্লপিডোগ্রেল। যাদের কাউন্টটা 1 লাখের উপরে যাবে তাদের ক্ষেত্রে আমরা ইকোস্প্রিন এবং ক্লপিডোগ্রেল দুইটা ওষুধই দিতে পারবো। এখন কথা আসতে পারে যে 50,000-এর নিচে যদি আমার প্ল্যাটিলেটটা নেমে আসে কেন আমি ওষুধগুলো দিতে পারবো না? এর কারণ হচ্ছে অ্যান্টিপ্লেটটা হচ্ছে রক্ত পাতলা করার একটা ওষুধ। তো 50,000-এর নিচে যদি আমার ব্লাড কাউন্টটা নেমে যায় সেক্ষেত্রে দেখা গেছে আমার রোগীটা অনেকটাই ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এই নিরাপত্তার জন্যই দেখা গেছে যে আমরা প্ল্যাটিলেটটা 50,000-এর নিচে নেমে গেলে আমরা ডেঙ্গু রোগীদের ক্ষেত্রে অ্যান্টিপ্লেটলেট অথবা অ্যাসপিরিন বা ক্লপিডোগ্রেল এই ধরনের ওষুধ দিব না। ধন্যবাদ সবাইকে, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।